কি এটা খাবো? হ্যাঁ কি
এটা
মায়া খা খাইছত কয়টা?
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি সিদি আন্টিদের বাসায়। কালকে রাতে শাওন মামাদের বাসায় প্রোগ্রামটা শেষ করে তো তখনই ওয়াসিদ আমাকে বারবার বলতেছিল যে তুমি বাসায় আসবা, তুমি বাসায় আসবা, কালকে আমার জন্মদিন। তো এই কারণে আসা। তো আবার সকালেও আন্টি আবার ফোন দিয়ে বারবার বলেছে আসতে। তো তারপরে স্মৃতি আন্টিদের বাসায় চলে আসলাম। তো এখানে এসে দেখি সবারই খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে ছিল। আমরা একটু লেট করে চলে এসেছি। আমি শাওন মামাদের বাসায় ছিলাম বলে তো শাওন মামাদের সাথে একসাথে বের হয়ে আমরা চলে এসেছিলাম। তো এখানে এসে সবারই খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ব। তো এখানে আমার খালতো ভাইগুলো সবাই অনেক দুষ্টুমি শয়তানি ফাইজলামি করতেছিল। আর এদিকে আমাদের খাবারগুলো বাড়া হয়ে গিয়েছে। তো সবাই একসাথে বসে আসন পেতে নিচে বসে খাবো, একটা অন্যরকম মজাই আলাদা। তো সব কিছু নিচে নিয়ে আমরা সবাই মিলে একসাথে এখানে সবাই বসে পড়লাম। তো নাইদা আপা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। তো এখানে আমাদের জন্য অনেক কিছুই স্মৃতি আন্টি রান্না করেছে। তো একা হাতে সে এতগুলা মানুষ, মানে বলতে পারেন 50 জন মানুষের খাবার উনি একা রান্না করেছে এবং অনেক অনেক আইটেম রান্না করেছে। আপনার দেখতেই পাচ্ছেন এগুলো সব যতগুলো আইটেম দেখছেন সব উনিই রান্না করেছে। তো শেষে দিয়ে আন্টির যে এর আগের বারে যে ফিরনিটা দেখেছিলাম, না ফিরনিটা এটা ছিল পায়েস। তো পায়েসটাও খুব মজা ছিল। তো এই পায়েসটাও আজকে খেতে চলে আসলাম। ওয়াসিদ তারপর কেক নিয়ে চলে আসলো।
দাও দাও,
শোনা তুই কেক শোনা
কি এটা খাবো? এটা কি? এটা কি?
এটা কি?
এটা লেবু। কি খাবো? ডোনাট খাবো। হ্যাঁ
আগে লেবু খাইতে বলো, ডোনাট খাবে।
হ্যাঁ, তাহলে তুমি আগে লেবু খাবো।
বন্ধু ডোনাট খাও না।
হ্যাঁ
এই বন্ধু ডোনাট খাও না।
দেখি তো তোমার ডোনাট আমি দেখি
খাচ্ছি, এই যে। কোথায় এটা তো রস বাইরে না কেন?
লেবু শরবত খাইতে পারে না তো। এই লেবু শরবত না না, এটা রাইখা আসো।
কি লইছ তুই? এটা কি? এটা কি?
স্ট্রবেরি তোমার দিছে। এই তো বোম্বাই মরি স্ট্রবেরি।
আম খাবো। হ্যাঁ
দাঁড়া তোমার আরেকটা
তুমি খাবে? না তুমি খাও।
না, আম খাও, তুমি আম খাও।
আম না, তুমি আম খাও।
এই দেখো ডোনাট।
মূলা
বেগুন।
মূলা বেগুন সব লয়েছে, দেখছো নি রে? হ্যাঁ
সব খেয়ে দেখাও।
দেখছো, মূলা বেগুন সব লয়েছে। হ্যাঁ, এটা কি?
এটা অ্যাভোকাডো।
এটা কি? এটা কি বলতে হইব তো?
বলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডো, অ্যাভোকাডো।
সব ফল নিয়ে না, আল্লাহ নষ্ট হয়ে গাছ।
আল্লাহ বকা দিব। পিঠি না, তুমি খাও, আমি খাবো না তো। আমি এই যে এটা খাবো, এটা আমি এখন পিঠি খাবো। দেহা পিঠা, দেহা কি পিঠা খাস?
তো অনেক কিছু খাওয়া দাওয়া হলো, তারপর একটু চা খেলাম। তো এদিকে নাইদা আপা একটার পর একটার খাবার নিয়ে আসছিল। তো এখানে মাহফুজ মামা বিরুল আপনার সাভার থেকে পিঠি পুরুল নিয়ে এসেছে। তো এটাকে বলা হয় পিঠি। এটা এত মজার একটা খাবার যা বলার বাইরে। আপনাদের আমি নেক্সট কোনো দিন ভিডিওতে আপনার সাভার গেলে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে ব্লগে এই খাবারগুলো, আরও অনেক খাবারগুলো আছে সেগুলো দেখাবো, যে খাবারগুলো এত মজা যা বলার বাইরে। তো অনেক অনেক খাবার খেলাম সবাই মিলে।
ইয়াল্লাহ,
আল্লাহ তোমার ভিডিও করে রাখছে। ভিডিও তো গাইছি। এই যে আমাদের বার্থডে বয় ওয়াসি।
কাটো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
তো এখানে ওয়াসিদের 5 কেজি ওজনের আপনার দুইটা কেক নিয়ে এসেছে। তো এটি অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো কেক দুটো দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু এদিকে ছোট ছোট বাচ্চারা ওর কেকটা আঙ্গুল দিয়ে হাত দিতেছিল মানে বারবার, তো একটু শয়তানি করতেছিল, মানে যাই হোক ও আপনার ওরা মানে ধরতে চাচ্ছিল, খেতে চাচ্ছিল। তো আমরা এখন এই কেকটা কাটবো সবাই।
To you, happy birthday to you, happy birthday to you, Wasid, happy birthday to you.
অনেক ভালো জিনিস, খাও। পড়বে পড়বে। সাফওয়ানের পক্ষ থেকে।
তুমি নকিব হও। এই যে এই যে এই যে এই যে এই যে
তুমি না দিয়ে দিছিলে।
এই যে এই যে সাফওয়ান তোমাকে গিফটটা দিবে, খুলে দাও, দাও দাও ভাইয়াকে দাও। এটা চার্জার আছে?
এরপর সবাই ওয়াসিদ এবং ছোট ছোট বাচ্চারা যারা আছে সবাই মিলে একসাথে কেক কাটলো। তো দুইটা কেকই একসাথে কাটা হলো, একটা চকলেট এবং একটা ভ্যানিলা। দোনোটা কেকই অনেক মজা ছিল, কিন্তু সবচেয়ে আমার কাছে ডার্ক চকলেটের কেকটা অনেক ভালো লেগেছে। তো সেই কেকটা বেশি ভালো ছিল। বাচ্চারা কেক কেটে খুব মজা পেল। তো কেক কাটা হয়ে গিয়েছে। তো এখানে আন্টি কেক কেটে সবাইকে সার্ভ করছিল। তো এখানে আপনার চকলেট কেকটা অনেক মজা।
মায়া খা, মায়া খা। খাইছত কয়টা? কয়টা খাইছ? তিনটা খালি তোর মাঠটা সহ, আবার কস তুই ওইটা মানে। হ্যাঁ, পেটটা দেখছ এটা কি হইছে? এই পেট কমাস কে? কথা কস্তা গেলে গা
না খেলে বলছি গরমে গরমে মুখে আছে।
গরমে গরমে গেছে ভাই।
ভাই যদি ভাই
আর এমনি একটা ডলা দিয়ে আয়।
ভাই কি কই নিয়ে এবার পিছনে অলরেডি খারাপ কত।
খারা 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 দেয়, খারা দেই আমরা একটু খারা। ওই যে ভিজা, এই যে প্যান ম্যান, এই যে না ভিজা।
আরে কার্পেটে যে বলছিলাম।
তো যাই হোক, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, সবাই মিলে অনেক মজা করলাম। তো নানা এখানে একটু অসুস্থ হয়েছিল, তো ওনার একটু শরীর খুব বেশি একটা ভালো না। তো সবাই মিলে আমার নানার জন্য অবশ্যই দোয়া করবেন, তার জন্য শরীর যেন ভালো থাকে সবসময়, তার আয়ু যেন বাড়িয়ে দেয় এবং সবার সাথে মজা এবং মাস্তি করতে পারে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য বের হয়ে যাচ্ছি, আল্লাহ হাফেজ।